তারেক রহমানের সাম্প্রতিক কিছু মন্তব্য নিয়ে এবার সরাসরি রণক্ষেত্রে নামলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল Golam Porwar. তারেক রহমানের ওপর তীব্র ক্ষোভ প্রকাশ করে Golam Porwar বলেন, লন্ডনে পড়াশোনা করেও তারেক রহমানের রাজনৈতিক শিষ্টাচার বোধ তৈরি হয়নি। কাউকে কাফের বা মুশরিক বলা রাজনৈতিক নেতার কাজ নয় মন্তব্য করে তিনি বলেন, তারেক রহমান তো এখন বড় মুফতি হয়ে গেছেন, বিলেত থেকে ফতোয়া দিচ্ছেন যে কে মুশরিক আর কে কাফের। Golam Porwar স্মরণ করিয়ে দেন যে ইসলামে একজন মুসলমান আরেকজন মুসলমানকে কাফের বলা হাদিসে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার থাকলেও ধর্মীয় ফতোয়া দেওয়ার অধিকার তারেক রহমান কোথায় পেলেন? সাক্ষাৎকারে Golam Porwar বিএনপির অতীত ইতিহাস টেনে তারেক রহমানকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি বলেন, তারেক রহমানের বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মা বেগম খালেদা জিয়া উভয়েই জামায়াতের সাথে সুসম্পর্ক রেখে রাজনীতি করেছেন। উনিশশো একানব্বই সালে জামায়াতের আঠেরো জন এমপির নিঃশর্ত সমর্থন ছাড়া বিএনপি সরকার গঠন করতে পারত না, এই ধ্রুব সত্যটি তারেক রহমানকে মনে করিয়ে দেন তিনি। তিনি আরও যোগ করেন, ওনার আম্মার কাছে উনি জিজ্ঞাসা করতে পারতেন যে কেন সেদিন জামায়াতে ইসলামীর কাছে গিয়েছিলেন যাদেরকে এখন আপনারা একাত্তর ইস্যুতে অপরাধী মনে করেন। Golam পরওয়ারের মতে, বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে থাকে তখন জামায়াত তাদের সঙ্গী, আর যখন ক্ষমতার হিসাব আসে তখন জামায়াতকে জঙ্গি বা স্বাধীনতা বিরোধী ত্যাগ দেওয়া হয়। তিনি একে বিএনপির দ্বিমুখী রাজনীতি বলে আখ্যায়িত করেছেন। তার দাবি, একাত্তরের ইস্যুকে একটি ভোতা হাতিয়ার হিসাবে ব্যবহার করে জামায়াতকে দমানোর চেষ্টা করা হচ্ছে, যা আধুনিক প্রজন্মের কাছে আর গ্রহণযোগ্য নয়। জামায়াত নেতার এই কড়া বক্তব্যের পর বিএনপি এবং তারেক রহমানের পক্ষ থেকে কী প্রতিক্রিয়া আসে সেটিই এখন দেখার বিষয়। আপনি জামায়াত এবং বিএনপি সম্পর্কে কী ধারণা করেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানান।
Subscribe to Flash twenty-four News now.